আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus and note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final year 2023 সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালো ফলাফলের জন্য ভালোভাবে প্রিপারেশন নেওয়ার এখনই উপযুক্ত সময়। শেষ ভালো যার, সব ভালো তার। এই অল্প সময়ের মধ্যে 7টি সাবজেক্ট ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে 7টি সাবজেক্টের ভিতরে 5টি সাবজেক্ট ম্যাথ রিলেটেড, যেখানে একটু সময় দিলে 5টা সাবজেক্টে ম্যাথে 5টা A+ পাওয়া সম্ভব। পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টে A+ না হলেও A+-এর কাছাকাছি রাখতে হবে। সেজন্য এখনই আপনাকে স্টাডি শুরু করতে হবে। ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি এবং মডেল টেস্টের ব্যবস্থা করেছি। প্রতি রাত্রে ক্লাস থাকবে। অধ্যায় শেষে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সাজেশন করে, শর্ট সাজেশন করে মডেল টেস্ট নেওয়া হবে। সাথে থিওরিটিক্যাল সাবজেক্টগুলো পড়া দেওয়া হবে এবং মডেল টেস্ট নেওয়া হবে। আশা করা যায় এখন থেকে যদি আপনি প্রতিনিয়ত আমাদের সাথে ক্লাস করেন তাহলে পরীক্ষায় আশানুরূপ একটা ভালো রেজাল্ট করতে পারবেন। ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই কাছে থাকতে হবে, পাশাপাশি একজন ভালো শিক্ষকের কাছে পড়তে হবে। আমরা প্রতিদিন ক্লাস নিব, পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত ক্লাস চলতে থাকবে। অধ্যায় শেষ হয়ে গেলে মডেল টেস্ট নেওয়া হবে। উক্ত অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো শর্ট সাজেশন দেওয়া হবে ক্লাসের মধ্যে। এভাবে যদি রানিংয়ে থাকেন তাহলে আশা করি ইনশাল্লাহ অনেক ভালো করতে পারবেন। সারা বছর যারা পড়তে পারেননি তারা এখনই যোগাযোগ করুন। যারা একবার শেষ করেছেন এখন তারা মডেল টেস্ট দিবেন, আমাদের সাথে ক্লাস করুন। আর ভর্তি হলেই এক সেট বই, 2 খণ্ড, এই বইগুলো ফ্রি দেওয়া হবে। আমার বইগুলো ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে গোছায় লেখা আছে। অল্প সময়ের মধ্যে আপনি অধ্যায়টা সহজে আয়ত্ত করতে পারবেন। সেই ভালো যার, সব ভালো তার। আজই যোগাযোগ করুন। ওমা তৌফিকুল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন।